তো hello guys, welcome to my channel B M Audio. তো গাইস, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে বিএম অডিও কোম্পানিকে এতটা ভরসা করার জন্য, এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা ইনফরমেশন আমি আপনাদের এবং কিছু আপডেট ইনফরমেশন নিয়ে এসেছি, ঠিক আছে। এবং যে মার্কেটে কি কি চলছে তারও ডিফারেন্স আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে কি কি ডিফারেন্স দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমাদের প্রোডাক্টের প্রতি এবং অন্যান্য প্রোডাক্টের প্রতি কি কি ডিফারেন্স রয়েছে সেটাও আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও প্রমাণটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো সব থেকে প্রথমেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এতটা সাপোর্ট দেওয়ার জন্য, বিএম অডিও কোম্পানিকে ভরসা করার জন্য, ঠিক আছে। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সব থেকে প্রথম কথা হচ্ছে যে আজকে মার্কেটে যে পরিস্থিতিটা চলছে আপনারা জানেন যে আপনারা বলুন তো ইউটিউবে কিছু কিছু অনেক ইউটিউব চ্যানেল আছে চামচার মতন কাজবাজ করছে, আজকে ওই ব্র্যান্ডের ভিডিও, কালকে ওই ব্র্যান্ডের ভিডিও, আজকে ওই সেটআপে অমুক স্পিকার লাগানো হচ্ছে, কালকে অমুক সেটআপে অমুক স্পিকার লাগানো জন্য। সব ইউটিউবার ক্ষেত্রে না, কিছু কিছু ইউটিউবার ক্ষেত্রে। তো একবার কি আপনারা কি আদৌ কি একবার কি চেষ্টা করে দেখেছেন যে ওই সেটআপে ওই স্পিকার লাগানো আছে কি নেই? আপনারা কি জানেন? জানেন না। তো এই জিনিসগুলা ফাঁসছে বাইরের কাস্টমার। আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। ধরো আপনি একটা ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছেন যে অমুক একটা পূর্ব মেদিনীপুরের নাম করা সেটআপে অমুক স্পিকার লাগানো হচ্ছে, আপনি দেখে নিয়েছেন। তো দেখে নেওয়ার পর আপনি হয়তো চব্বিশ পরগনা থেকে বা বর্ধমান বাঁকুড়া থেকে আপনি হয়তো ভিডিওটা দেখছেন। আপনার দেখে কি লাগবে যে শায়দ অমুক সেটআপে অমুক স্পিকার লাগানো আছে মানে অমুক কেবিনেট সেন্টারে আমি মালটা করব, কিন্তু ওই স্পিকারই আমি লাগাবো, কি ওই এমপ্লিফায়ার দিয়ে আমি সেটিং করব। আপনি ভিডিওতে দেখে নিয়েছেন, কিন্তু একবারও কি আপনি যাচাই করেছেন ও লাগিয়েছে কি লাগায়নি? শুধু ইউটিউবারকে ডেকে ভিডিওটা করানোর চেষ্টা করছে, কারণ মালটা স্টকে পড়ে আছে বলে হয়তো মালটা ছাড়তে পারছে না, যে বাইরের পার্টিকে মালটা ধরিয়ে মালটাকে বার করার চেষ্টা করবে নাকি এ পয়েন্টটা, এটা কিন্তু আপনারা বুঝেন না। তো এই জিনিসটাতে হাজার হাজার লোক ফেসে যাচ্ছে। অনেকে দু হাজার উঠে পড়ে লেগেছিল, দু হাজার লাগানো হচ্ছে, কালকে মেগা পঁচিশশো, কালকে এটিআই প্রো ফিফটি প্লাস, কালকে এটিআই প্রো টিডি দশ হাজার এমপ্লিফায়ার স্পিকার, কালকে আবার পিঞ্জা অডিও, আবার সুইটন, আবার কি ওয়ান, আবার বিএম অডিও, আমাদের যে যা পারছে তা করছে। কিন্তু অ্যাকচুয়ালি বলে দিই, আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝতে হবে বা জানতে হবে, নাহলে কিন্তু ওনাদের মতন আপনাদেরও অবস্থা হবে। আপনি লাগিয়ে নিয়েছেন কিন্তু রেজাল্ট নেই, বুঝতে পেরে গেছেন? তো এই জিনিসটা আপনারা ভুল করবেন না, সাবধান করে দিচ্ছি, ঠিক আছে, এটা মনে রাখবেন।
তারপরে কিছু কিছু জন যে কান ফুসকি নেয় তাদের ব্যাপারটা বলে দিচ্ছি। আপনি আমাকে ফোন করলেন, স্পিকার প্রাইস টাইস ব্যাপারটা বুঝে গেছেন, আপনারা জানেন যে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে বিএম অডিও, আপনারা জানেন, সবকিছু জানেন যে আমরা কম্পেয়ার করে মালটা দিয়ে দিই, ঠিক আছে? বা কম্পেয়ার করলেও আমরা অ্যাকসেপ্ট করি, কাস্টমারের সাথে মালটা নিয়ে আসে কম্পেয়ার করে দিই, আমরা সাউন্ড কম্পেয়ার করে দিই। তো এবার সবকিছু ব্যাপারটা ক্লিয়ার হওয়ার পর আপনি বুঝে নিয়েছেন যে বিএম অডিও লাগাবেন, ঠিক আছে? আপনার বন্ধু বান্ধবের কাছে বলেছেন যে বিএম অডিও লাগাবেন, হ্যাঁ তো না এটা সেটা, আর এটা আমার কাছে খবর এসেছে সেই জন্য বলছি। তো আপনি বলেছেন, আপনার বন্ধু বান্ধব বলছে লাগাচ্ছে না, সবাই তো দেখতে পাচ্ছে ইউটিউবে কি ওয়ান লাগাচ্ছে, কি সুইটন লাগাচ্ছে, কি পিঞ্জা লাগাচ্ছে, হ্যাঁ লাগাচ্ছে তেন লাগাচ্ছে, তো সেটা লাগা বলেছে। যখন রেজাল্টটা পাবেন না তখনই ওই বন্ধুকে যখন বলতে যাবেন যে আপনার কান ফুসকি দিয়েছিলেন, ওনার কথা তো আপনি বিগড়ে নিয়েছেন, তখন উনি কি বলবেন বলো দেখি, তাহলে তোর যদি রেজাল্ট খারাপ তাহলে এত লোক কেন লাগাচ্ছে? এক্সাম্পলটা এখানে আসবে, কেন হচ্ছে না সেটা সে দেখবে না, কেন লাগাচ্ছে এই প্রশ্নটা আসবে। কিন্তু ওই বন্ধুকে জিজ্ঞেস করবে যে তুই ভিডিওতে দেখেছিস, কিন্তু তুই যে সেটআপের উদাহরণটা দিচ্ছিস সেই সেটআপে কি এই স্পিকারটা লাগানো আছে? যেটা প্রথম উদাহরণ দিলাম, এটা দু নম্বর পয়েন্ট ছিল। তার জন্য রেজাল্ট খারাপ হয়, আর তোমরাই এটা হচ্ছে তোমাদের দোষ, পয়সা তোমার, আগে স্পিকার বা সাউন্ড সিস্টেম যে কোনো জিনিস কম্পেয়ার করে নিবে তারপরে, বুঝতে পেরে গেছো? এই কম্পেয়ার করে কেন নিবে তার উদাহরণটা আমি তোমাদেরকে দিচ্ছি, শোনো। একটা তুমি ধরো একটা ডট নিচ্ছ, ইকুয়ালাইজার নিচ্ছ, ইকুয়ালাইজারটা টু হান্ড্রেড ডিবি, একশো দশ ডিবি, দেড়শো ডিবি কি একশো ডিবি যাই হোক লেখা আছে, তার ফ্রিকোয়েন্সি লেভেলে লেখা আছে, প্রত্যেকটা ডবল চ্যানেল ডটে লেখাই থাকে। তাহলে আমাকে বলে এটিআই প্রো ডটে পাতলা বেস হয়, ব্যারেঙ্গারে ওয়েট কেন হয়, বা অরিজিনাল যে ডিওডি ডট কোম্পানির তার কেন ওয়েটটা বেশি হয়? সেই একই ইকুয়ালাইজার তো লেখা আছে, তাদের যে যার ফিটার লেখা আছে। এখনই তোমাদের কোশ্চেন আসবে কি বলো দেখি, যে দাদা কোম্পানি আলাদা সেই জন্য আলাদা আলাদা সাউন্ড হচ্ছে। ভাই তাহলে আমি একটা একটা কথা বলে, আমার কাছে এক লিটার জলের বোতল আছে, একটা বিসলেরি আছে, একটা কেনলি আছে, ঠিক আছে? দু লিটার জলের বোতল কি এক লিটার জলের বোতল, দুটো কোম্পানি তো আলাদা, তার মানে কি জলের পরিমাণটা কম দিবে? কোম্পানি আলাদা হতে পারে, জলের পরিমাণ তো একই থাকবে। এক লিটার মানে কি দুটো পাঁচশো এম এল কে মিলালে এক লিটার হয়, চারটে আড়াইশো এম এল কে মিলালে এক লিটার হয়, এটা আমরা পড়ে এসেছি। কোম্পানি আলাদা হতে পারে, জিনিসের তো পরিমাণটা একই দিবে, সাউন্ডের পরিমাণটা তো একই দিবে। ফিডার উঠাচ্ছে না, সাউন্ডের পরিমাণটা একই হওয়া চাই, তাহলে একই কেন হচ্ছে না বলো দেখি? তার বিরুদ্ধে আছে। তো এটা কিছু কিছু ওভার স্মার্টের লোকেরা কথাবার্তা, যারা বলে না দাদা তোমার স্পিকারে ফ্রিকোয়েন্সি কত, রেসপন্স কত, হেন কত, তেন কত, তো তারা এইসব ব্যাপারে মরে। তাহলে আমাকে একটা কথা বলো, এও কোম্পানি বলছে আমার সেভেন্টি হার্টসের ফ্রিকোয়েন্সি, সে বলছে আমার সেভেন্টি হার্টসের সেন্সিটিভিটি, ঠিক আছে, সে বলছে আমার এইটি হার্টসের সেন্সিটিভিটি। তাহলে ভাই সাউন্ডের ডিফারেন্স কেন হচ্ছে? দুটো কোম্পানিতে কিন্তু সেম সেম স্টিকার লাগানো আছে, দুটো কোম্পানি বলছে আমার এতটা তারও এতটা, সেম। কম্পেয়ার করার সময় এর মানে ভোকাল বেশি হচ্ছে, এর ব্যাস বেশি হচ্ছে, এর ব্যাস বেশি হচ্ছে, এর ভোকাল কম হচ্ছে, কেন বলো? দুটো তো একই সেন্সিটিভিটির মাল। এখন বলো কোম্পানি আলাদা, কোম্পানি আলাদা হলে কি হচ্ছে? সাউন্ডের সাথে কোম্পানির কি পার্থক্য? কোম্পানি হচ্ছে একটা নাম, তাই তো? আমরা যেরকম মানুষ, মানুষের পরিচয় কি? দুটো চোখ থাকবে, কথা বলতে পারবে, হাত থাকবে, পা থাকবে, এটা হচ্ছে পরিচয়, এটা হচ্ছে সাউন্ডের পরিচয় যে এই ডিবিতে এতটা যেন ওয়েট সাউন্ড হয়, এত যেন ফ্রিকোয়েন্সি লেভেল, এতটা ভোকাল আসে, সেটা আমরা পাচ্ছি না। কোম্পানি আলাদা হতে পারে, বুঝতে পারলে? যারা ওভার স্মার্ট তারা এইভাবে মরে। তার জন্য একটা কথা বলি, এখন কোম্পানি বাড়িয়ে বাড়িয়ে লিখছে, নিজেরকে সতর্ক হতে হবে। এটা তিন নম্বর পয়েন্ট ছিল, বুঝতে পেরে গেছো? নিজেরকে সতর্ক হতে হবে। যে কোনো অডিও সেকশনের প্রোডাক্ট আপনারা যদি পারচেস করবেন, সে স্পিকার হোক, amplfier হোক, যে কোনো জিনিস, টিউটার হোক, প্রেসার মিনিট, যে কোনো, আগে এক পিস নিয়ে কম্পেয়ার করে দেখে নিবে, তারপরে গিয়ে সেই প্রোডাক্টটাকে পারচেস করতে যাবে। কারণ পয়সা আপনার, পথ মারাবে আপনি, সেটা আপনি জানেন ভালো করে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পয়সা তোমার কি নিবে না নিবে তোমার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরে গেছো? আমি বলছি না যে আমার প্রোডাক্টটা ভালো, ওনাকে বলছি না যে ওনার প্রোডাক্টটা খারাপ। আপনার যেটা চয়েস সেটা আপনি চয়েস করবেন, ঠিক আছে? এখন মার্কেটে আমি আপনাদেরকে বলে দিই যেটা চলছে, কম্পেয়ার, বেশিরভাগ কম্পেয়ার করছে, প্রাইসের কম্পেয়ার করছে লোকাল কোম্পানি, লোকাল কোম্পানির সাথে বাইরের কোম্পানি কি ইম্পোর্টের জিনিসের সাথে ইন্ডিয়ান জিনিসের কম্পেয়ার করছে। তাহলে সেটা আমি আপনাদের একটা বিস্তারিত বলে দিই। একটা পার্টি আমাকে প্রায় লোক ফোন করে, বলে দাদা তোমার স্পিকার বারো ইঞ্চি ছশো আটটা ডিএসএর দাম কত? আমি বললাম দাদা ছ হাজার টাকা। আমাকে কি বলে বলে দাদা সুইটন তো পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা বিক্রি করছে, কি পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করছে, তুমি কি ছ হাজার পাঁচশো টাকা বেশি বলছো? আমরা তাহলে সুইটন নিয়ে নাও, ডাইরেক্ট সুইটন নিয়ে নে যা, কেন এখানে বিএমওটিতে ফোন করেছিস? ডাইরেক্ট যারা কোয়ালিটি বুঝে তারা বুঝবে। তো আমি বললাম ভাই মার্কেট করতে হলে না আমরা লোকাল মার্কেটের মতো নয় যে সে কম রেটে ছাড়ছে মানে কোয়ালিটি ঘাটিয়ে আমিও কম রেটে ছেড়ে দিব, সেটা করছি না। আমরা কোয়ালিটি মেনটেন করে রাখবো, কোয়ালিটি বাড়াবো, চাইলে কাস্টমার কাছে দু টাকা নিয়ে নেবো, কোয়ালিটি কিন্তু বেটার রাখবো, তাতে কাস্টমার নিলে ভালো না নিলে ভালো, আমাদের কোনো ফারাক পড়ে না, চাইলে কোম্পানি বন্ধ করে দেবো। কিন্তু অন্যান্য যে লোকাল যেসব কোম্পানি আছে তাদের সাথে আমরা কম্পিটিশনে প্রাইস প্রাইস করে কম্পিটিশনে যাব সেটা নয়, আমরা কোয়ালিটিটাকে মেনটেন করে রাখবো। কারণ এখন পয়সা কারোর কাছে কম নয়, পয়সা দু টাকা দিবে কিন্তু ভালো জিনিসটা দেওয়ার একটা আমরা আশা করে রাখি যে কাস্টমারকে একটা ভালো জিনিস আমরা প্রোভাইড করাবো, বুঝতে পেরে গেছো? এই জিনিসটা মাথায় রাখবে। কারণ একটা কথা বলে দিই, আজকে প্রাইস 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 করে এসছে না, কম্পিটিশন মার্কেট লেগে গেছে। কি কম্পিটিশন? যে কে কম দামে ভালো দিতে পারে। কম দামে ভালোটা হবে কোথায়? কম দাম ভালো পয়সা দিলে ভালো জিনিস হবে, কম পয়সা দিলে কমই জিনিস হবে, এটা হচ্ছে কথা। কম পয়সা ভালো জিনিস কোনোদিন হবে না, কোনোদিন হবে না, এটা মনে রাখো। বাজারে কুড়ি টাকার কিলো মাছ পাওয়া যাচ্ছে, পঞ্চাশ টাকার কিলো মাছ পাওয়া যাচ্ছে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। কুড়ি টাকা মানে পচে গেছে, পঞ্চাশ টাকা মানে ভালো আছে, এটাই হচ্ছে কথা, বুঝতে পেরে গেছো? এবার কথা কি হচ্ছে, সে যখন প্রাইসের কথাটা বলতে হলো, ছশো ওয়াটের যে প্রাইসের কথাটা বলতে হলো, সে এইটা বুঝলো না যে বিএম অডিওতে বারো ইঞ্চি ছশো ওয়াটে যেই মানে ম্যাগনেটটা লাগানো আছে, সেই ম্যাগনেটটা সুইটন কোম্পানি পনেরো ইঞ্চি বারোশোতে লাগিয়েছে, এটা বুঝলো না। তাহলে আমার যদি কম্পেয়ার করো, তাহলে সুইটন কোম্পানি বারোশো ওয়াটের সাথে আমার কম্পেয়ার করো রেটটা, তখন বুঝে যাবে ওটা আট হাজার টাকা আছে, আমারটা ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে। আহ তখন কম্পেয়ার করবে না। এবার তখন আবার একটা কিছু বলছে, দাদা তোমার পনেরো ইঞ্চি হাজার ওয়াটের দাম কত, এ পনেরো ইঞ্চি ছশো ওয়াটের দাম কত? আমরা দেখা দাদা পনেরো ইঞ্চি ছশো ওয়াট সাত হাজার টাকা করে পড়বে এবং হাজার ওয়াটও সাত হাজার টাকা পড়বে, রেট কিন্তু একই, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি দেখে নিয়েছো দাদা। তাহলে তো সুইটনের ইয়ে সরি কিউ ওয়ানের হাজার ওয়াট তো দাদা কাছাকাছি সেই রেটই দাদা বলছে, কথাটা শুনবে, কিউ ওয়ানের হাজার ওয়াট পনেরো ইঞ্চি হাজার ওয়াট সেই রেট বলছে, তাহলে দাদা তুমি এ রেট বলছো, ব্যাপারটা শুনবে। কিন্তু একবার সে দেখবে না যে কিউ ওয়ানের হাজার ওয়াটে কি ম্যাগনেট, আমার কি ম্যাগনেট লাগানো আছে। তাহলে আমার বারো ইঞ্চি ছশো ওয়াটে যে ম্যাগনেট লাগানো আছে, কিউ ওয়ানের হাজার ওয়াটে সে ম্যাগনেট পর্যন্ত নেই। আমি প্রমাণ করে আমার কাছে স্পিকার পড়ে রয়েছে। কিউ ওয়ানের পনেরো ইঞ্চি হাজার ওয়াটে কত ম্যাগনেট আছে জানো? এই ম্যাগনেটগুলো আর মানে কুড়ি এম এম মোটা লাগানো আছে, এর থেকে আরেকটু মোটা হবে, কুড়ি এম এম ম্যাগনেট লাগানো আছে, আমারটা পঁচিশ এম এম আছে। এবং ওর আছে প্লেন কিট, আমার আছে বিএনসি কিট। আমাদের কাজ হয় ইম্পোর্টেড উপরে, বুঝতে পেরে গেছো? আমাদের এমন কোন একটা স্পিকার বার করে দাও তো পনেরো ইঞ্চি বা বারো ইঞ্চির ক্ষেত্রে লো ওয়াটেজ না হাই ওয়াটেজ, পাঁচশো ওয়াটেজ উপরে, এখন দুশো ওয়াট প্লেনের উপরে করা হচ্ছে, ঠিক আছে, কারণ নাহলে অতিরিক্ত মেঙ্গা হয়ে যাবে। তো যেটা আমি বলছি পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের ক্ষেত্রে তুমি একটা দেখাও দেখি আমাদের পুরো প্লেন কিট যেরকম থাকে, প্লেন কিট পাবে না, আমাদের সব বিএনসি কাটিং কিট, সব ম্যাঙ্গা আছে, সে যে কোনো কোম্পানিকে জিজ্ঞেস করে নিতে পারো, এই কিটগুলো ম্যাঙ্গাই আছে। সেসব কিট ব্যবহার করতে হলে না পেছনে না পেছনে দমটা দরকার হয়, আর দমটা একমাত্র বিএম অডিওরই আছে। ডায়লগ দিচ্ছে না, ঠিক কথা বলছে, সেটা যে কোনো কোম্পানির মালিককে জিজ্ঞেস করে নিতে পারো, বুঝতে পারলে? জিজ্ঞেস করলে সে বদনাম করবে বা তারটা ভালো কথা বলবে, তাহলে ভালো কথা যদি বলবে সবাই জানে যে আর কয়েলটা ঠান্ডা রাখার জন্য এয়ার পাসিংটা দিতে হয়, তাহলে কেন দিবে না? কারণ দিলে সেটা ম্যাঙ্গা পড়ে যাবে, ম্যাঙ্গা পড়লে ডিলার দু টাকা পাবে না, ডিলার না পারলে ওই প্রোডাক্টটা সেল করবে না। লাইন কথা হচ্ছে এইটা, বুঝতে পেরে গেছো? এই জিনিসগুলো তোমরা বুঝবে না। প্রাইস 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 করে কম্পেয়ার। আমরা লোকাল কাস্টম লোকাল যে প্রোডাক্ট আছে না, যেসব কোম্পানি আছে, আমরা তাদের সাথে কম্পেয়ার করতে যাব না প্রাইসের দিক থেকে। তুমি কোয়ালিটি সাউন্ড দিক থেকে কম্পেয়ার করতে আসো তাহলে ভালো হবে, কোনো সমস্যা নেই। আবার কিছু জন ওভার স্মার্ট এখানে বলে দিবে, এটা ছিল যে বলে দিলাম না প্রাইস প্রাইস কম্পেয়ার ব্যাপার, এটা চার নম্বর পয়েন্ট ছিল। নেক্সট পয়েন্ট আমি তোমাদের বলছি, নেক্সট পয়েন্ট তোমাদের বলছি, যেসব পার্টি বলবে যে দাদা তুমি সাউন্ডের সাউন্ডের কম্পেয়ার কথা বলছো, তোমার স্পিকার তো ওয়েট বেশি, ঠিক কেন বল, ওয়েট বেশি বলবে। তাহলে ভাই যে কোনো কোম্পানি যখন ইয়ে অন্যান্য আমার আমার কোম্পানিটা সাইডে রাখো, অন্যান্য কোম্পানির কথা বলছি, যে কোম্পানির যে ওয়েট বেশি বা যে কোম্পানির যে ভোকাল বেশি, ওই তখন বেলা তোমরা পার্থক্য তুলছো না, বিএম অডিওর কাছে পার্থক্য তুলছো। আমার ওয়েট বেশি হবে স্পিকার সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে ওয়েটওয়ালা স্পিকার নিতে কে বলছে? স্ট্রোকওয়ালা স্পিকার নাও। আমাদের টোটাল ছত্রিশটা মডেল স্পিকার আছে, যেটা তোমার চয়েস তুমি সেটা নাও। সাড়ে চার ইঞ্চি কয়েলে আমাদের দুরকম মডেল আছে, তুমি যদি অডিওটোন বারোশোর সাথে কম্পেয়ার করবে সাড়ে চার ইঞ্চি কয়েলে, তাহলে আমাদের বারোশো পঞ্চাশের সাথে কম্পেয়ার করো, সেম বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ। এবং তুমি যদি সাড়ে চার ইঞ্চি কয়েলে পনেরোশো ওয়াটের সাথে কম্পেয়ার করো, তাহলে আমাদের পিডি পনেরোশো আছে হলুদ বোর্ডে কম্পেয়ার করো। পনেরো ইঞ্চি যদি ডবল ম্যাগনেটের সাথে কম্পেয়ার করো, আমাদের ডবল ম্যাগনেট আছে কম্পেয়ার করো, নাকি? আঠারো ইঞ্চি আঠারোশো, যেটা একশো তিরিশ এম ভয়েস কয়েল, এই যে আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট এখানে আছে, আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট, আঠারো পিটি আঠারোশো ওয়াট, সুইটনও আঠারো পিটি আঠারোশো ওয়াট আছে, তাহলে সুইটনের সাথে কম্পেয়ার করো, সেম টু সেম প্রোডাক্ট, একশো তিরিশ এম ভয়েস কয়েল দুজনেরও কম্পেয়ার করো না। কে বলছে যখন কম্পেয়ার হবে সেম টু সেম জিনিসে, আমি দিব পনেরোশো ওয়াট স্পিকার, তুমি দিবে বারোশো ওয়াট স্পিকার, দিয়ে বলবে দাদা বারোশো ওয়াটের স্ট্রোক বেশি হচ্ছে, তোমার পনেরোশো ওয়াটের স্ট্রোক হচ্ছে না, হবে কোথায়?
যখন ভয়েস লেভেলটা আসবে হবে কোথায়? কারণ যত কম ওয়াটেজে তত ভয়েস লেভেলটা বেশি আসবে, আর যত বেশি ওয়াটে তখন ভয়েস লেভেলটা দাববে, এটা বুঝতে হবে তোমাদেরকে। আর হাই ওয়াটেজ মানে কি, আমরা হাই ওয়াটেজ মানে এটা নয়, কিছু কিছু কোম্পানি আছে দেখবে একই খালি স্পিকারের ডিজাইনটা আলাদা করে দিচ্ছে, ঠিক আছে, পেপার পেপার সব একই থাকছে, দিয়ে বলছে মডেল আলাদা। আমাদের প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা মডেলে স্পিকার ম্যানুফ্যাকচার হলে আমাদের কাছে মানে মেশিন নেই বলে, ফ্রিকোয়েন্সি টেস্টিং মেশিন নেই বলে আমরা পাঠাই বাইরে, ঠিক আছে, বাইরে থেকে আমরা চেকিং করি স্পিকার যে কোনো প্রবলেম আসছে কি আসছে না, তারপরে স্পিকারটাকে টেস্টিং করে আমরা এখানে আবার রিটার্ন পাঠাই। তারপর যদি কোনো অসুবিধা হয় আমাদের বলে দেয়, আর যদি ওকে হয় তাহলে সেই প্রোডাক্টের হিসেবে সেই লেভেল হিসেবে মালটা ছাড়া হয়। এই জিনিসগুলো বুঝতে হবে। ডাইরেক্ট নয় যে ফ্যাক্টরি থেকে বানানো হলো দিয়ে মার্কেটে ছেড়ে দেওয়া হলো, সেরকম নয়। যে কোনো মডেল বার করতে হলে অনেক কিছু লছা আছে, তার জন্য দেখতে পাবো না যে কোনো মডেল বার করতে হলে কতটা পরিশ্রম লাগে। তোমাদেরকে বলেছিলাম যে দশ ইঞ্চি পাঁচশো ওয়াট আসবে আর বারো ইঞ্চি দুশো ওয়াট আসবে, বলেছিলাম তো। কতদিন লেগেছে বলো দেখি? এই আজকে হয়েছে, প্রোডাক্ট সাকসেস হয়ে গেছে, প্রোডাক্ট আবার রিটার্ন পাঠিয়েছে, বুঝতে পেরেছো? এই দু তিন দিনের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে প্রোডাক্ট মার্কেটে, বিএমওটে তোমরা দেখতে পেয়ে যাবে, বুঝতে পেরে গেছো? তো এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। আমরা অন্যান্য কোম্পানির মতন যে প্রাইসের জন্য কাস্টমারকে কোয়ালিটি ঘাটিয়ে দিব আমরা সেরকম করছি না। কোয়ালিটি আমাদের বেটার থাকবে, তাতে কারোর পছন্দ নিবে না হলে নিবে না, তাতে আমাদের কোনো যায় আসে না, বুঝতে পেরে? যারা বুঝবে তারা একমাত্র নিবে, পারচেস করবে। আমরা প্রোডাক্টের দিক থেকে আরো ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছি এবং করছিও, আগে করব, ঠিক আছে? তো এই জিনিসগুলা যারা এই যে কানফুসকি নিচ্ছ সেগুলোর দিকে সাবধান। আর বাইরে যে লোকের যে ফোন পেয়ে বা বাইরের লোকের যে কানফুসকি পেয়ে এই প্রোডাক্ট পারচেস করি না, এটা করিস না, তারপর জিজ্ঞেস করতে যাবে, সে আর তোমাকে কোনো সলিউশন দিবে না। এই জিনিসগুলো সাবধান থাকবে। আজকে ইউটিউবার দেখে যে পারচেস করে নিবে, হ্যাঁ ও মুখ ওটা লাগিয়েছে আমিও লাগাবো, আমিও ওই জায়গায় ক্যাবিনেট করবো, হেন করবো তেন করবো, সেটার থেকেও সাবধান। এসব জিনিসগুলা বেঁচে থাকবে ভাই, কারণ এইসব জিনিসের থেকে প্রতারণা হচ্ছে আর এগুলা মার্কেটে বর্তমান চলছে, বুঝতে পেরে গেছো? আমরাও দেখতে পাচ্ছি, সেই জন্য তোমাদেরকে সাবধান করাচ্ছি, দেখে শুনে চলো ভাই, কারণ তোমার পয়সা তুমি জানো। বাংলা একটা কথা আছে না যে যে যার গামলা সে তার সামলা, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ লাস্ট পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখার জন্য। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কিছু ইনফরমেশন আমি আপনাদের দিতে পেরেছি কি পারিনি, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ। আর একটা লাস্টে একটা কথা বলবো, প্রোডাক্ট যখন প্রাইসের সাথে কম্পেয়ার করছেন করুন, কিন্তু সাথে যেন কোয়ালিটি এবং সাউন্ডের সাথে কম্পেয়ারটা করে নেবেন, ঠিক আছে? Thank you.